চাইলেই যে 100 পেরিয়েও রঙিন থাকা যায়, নীরোগ থেকে অপরের বোঝা না হয়ে বৃদ্ধ অবস্থাতেও কর্মঠ থাকা যায়, তার প্রমাণ পূর্ব মেদিনীপুরের এগরার মানগোবিন্দ দুয়ারী। সত্যি বয়স যে নিতান্তই একটা সংখ্যা মাত্র, সে প্রবাদকেই ফের প্রমাণ করলেন পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের দুবদা গ্রামের এই বাসিন্দা। মহাসমারোহে পালিত হল তার 101তম জন্মদিন। দিনটিকে স্মরণীয় করে রাখতে এই আয়োজন। এদিন তার বাসভবনে মন্দির প্রতিষ্ঠা ও নাম সংকীর্তনের আয়োজনও করে পরিবারের সদস্যরা। মানগোবিন্দ বাবু বর্তমানে বিশাল বড় পরিবার তার। বর্তমানে তার পরিবারের সদস্য সংখ্যা 50 জনেরও বেশি। কেউ কেউ কর্মসূত্রে বাড়ির বাইরে থাকেন, কেউ কেউ আবার সাথেই থাকেন একই জায়গায়। কিন্তু প্রিয় অভিভাবকের 101 বছরের জন্মদিনে হাজির ছিলেন প্রত্যেকেই। 4 প্রজন্মের উপস্থিতিতে এদিন দুবদা গ্রামের দুয়ারি বাড়িতে ছিল উৎসবের আবহ।
খুব ভালো হয়েছে।
খুব ভালো।
পুজো দিয়ে কেক কেটে নতুন পোশাকে দাদুকে সাজিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন নাতি পুতিরা। মানগোবিন্দবাবু আজও বাজারে নারকেলের ব্যবসা করেন। রীতিমতো কর্মঠ রোজগারি তিনি। 101 বছর বয়স তার। পরিবারে যথেষ্ট আর্থিক সচ্ছলতা রয়েছে, অভাব নেই কোনো কিছুর। তবুও 101 বছর বয়সে এসেও মানগোবিন্দবাবু আজও বিস্ময়। প্রতিদিন নিয়ম করে তিনি বাজারে যান, নারকেল বিক্রি করেন। পরিবারের দাবি, এটা তার দীর্ঘদিনের অভ্যাস এবং এক প্রকার শখও বলা যেতে পারে। বসে থাকা তার স্বভাবে নেই।
আমরা সকলেই গর্বিত, কারণ আমার দাদু আমাদের সাথে আছে। আমরা চাই যেন সারা জীবন আমরা দাদুকে সাথে রাখতে পারি। দাদু এখনো 101তম জন্মদিনে সকালে উঠে ব্যবসা করে, এতেই আমরা গর্বিত যে আমার দাদু এখনো হেঁটে বাজারে যান, বসেন। এতেই আমরা আমার সকল নাতি যা রয়েছে আমরা সকলেই আমাদের পরিবারের পক্ষ থেকে সকলেই গর্বিত। আমার দাদু সবসময় বলতো, আমি এখন কি যাব, আমাদের নাতির ছেলে মেয়েদের বিয়ে দেখে যাব। আমরাও চাই দাদু আমাদের সাথে এইভাবে সারা জীবন আমাদের সাথে থাকুক। আমরা সকলেই আমাদের পরিবার দাদুর পাশে সবসময় আছি। দাদু আমাদেরকে আশীর্বাদ করেছে বলে আমরা সকলে মোটামুটি সুখে আছি, শান্তিতে আছি। আমরা চাই দাদুর আশীর্বাদ আমাদের পরিবারের সকলের উপরে পড়ুক। আমরা যেন আজ থেকে প্রতি বছরই দাদুকে নিয়ে এইভাবে ধুমধাম করে আমরা আমাদের জীবনটাও কাটাতে পারি।
এই বয়সেও তার এই কর্মস্পৃহা দেখে অবাক হন প্রতিবেশীরাও। তিনি যেন অনেকের কাছে ইন্সপিরেশন। বর্তমান প্রজন্ম যেখানে এত প্রযুক্তির মাঝে থেকেও অল্পেতেই ভেঙে পড়ে, হাঁপিয়ে ওঠে, তাদের কাছে মানগোবিন্দ বাবুর জীবনযাত্রা যেন এক শেখার মতো গল্প।
জন্মদিন উপলক্ষে কেবল আনন্দ আড্ডাই নয়, ব্যবস্থা ছিল পুজো আর্চারও। পরিবারের এক সদস্য রাজকুমার দুয়ারি জানান, দাদু আমাদের বট গাছের মতো আগলে রেখেছেন। তার এই দীর্ঘায়ু এবং প্রাণশক্তি আমাদের অনুপ্রেরণা দেয়।
দাদু যেন আরও দীর্ঘায়ু আশা করি, যেন আরও 50 বছর যেন বেঁচে থাকুক। হ্যাঁ, দাদুর সাথে যেন আরও 50 বছর আনন্দ করতে পারি। হ্যাঁ, এটাই খুব আনন্দ লাগবে। সবাই সপরিবার মিলে আনন্দ করবো দাদুকে নিয়ে। দাদু যতদিন আর বেঁচে থাকবে ততদিন আমরা চেষ্টা করবো দাদুকে সুস্থ স্বাভাবিকভাবে রাখার জন্য, টাইম টেবিলের মতো খাওয়া দাওয়া সমস্ত কিছু ব্যবস্থা করার জন্য।
বিশেষ এই দিনে ভগবানের চরণে কৃতজ্ঞতা জানাতেই মন্দির প্রতিষ্ঠা ও নাম সংকীর্তনের আয়োজন। আর শুধু পরিবারের লোকজন নয়, এদিন পাড়ার সকলের শ্রদ্ধার মানুষটিকে শুভেচ্ছা জানাতে ভিড় জমিয়েছিলেন। শতায়ু পেরিয়েও এমন সচল ও হাসি খুশি মানুষের সান্নিধ্য পেয়ে খুশি সকলেই। আর এমন ভাবেই যেন বটবৃক্ষের মতো ছায়া হয়ে আগলে রাখেন এগরার মান গোবিন্দবাবু তার গোটা পরিবারকে। তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা রইল খবর বাংলার পক্ষ থেকেও।